এবিকে কিডন্যাপ করলো জান্নাত। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে এবি ওর কথা ওরা সবাই মিলে গোলপাহাড় যায় ঘুরতে। সেখানে গিয়ে এবি ওর কথা বেরিয়ে যায়, সে একটা জায়গায় ঘুরতে যেতে, সেখানে খুব বরফ পড়ছিল, সেখানে যেতে। তখন হঠাৎ কথা দেখতে পায় যে ওর পাশে এবি নাই। তারপর ও চিৎকার করে পাচক মশাই পাচক মশাই বলে চিৎকার করে ডাকতে থাকে। তারপর বাড়ির সবাই সেখানে যায়, জুনি, ঋতু, আক্কি সবাই সেখানে যায়। সেখানে গিয়ে বলে কি হয়েছে কথা, তুমি এভাবে চিৎকার করছো কেন? তখন কথা কেঁদে কেঁদে বলে পাচক মশাই নাই, এখানেই ছিলেন আমার সাথে, উনি হঠাৎ কোথায় চলে গেছেন। এদিকে আমরা দেখতে পাই যে জান্নাত এবিকে মেরে সে তার জনাবের কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে বলে, জনাব আপনার নতুন আদমি নিয়ে চলে এসেছি আমরা, এবার কথা সব কাজ করবে আমাদের, যেটা বলবো সেটাই কথা করতে রাজি হবে। তখন জনাব বলে, এবার দেখ কথাগুলি, এবার কি হয় আপনার সাথে। তারপর আমরা দেখতে পাই যে কথা সবাইকে বলে, যেভাবে হোক আমি পাচক মশাইকে ফিরিয়ে আনবো, যে কোনো কিছুর মূল্যে হলেও আমি পাচক মশাইকে ফিরিয়ে আনবই। তাই আপনাদের কি মনে হয় এবিকে কথা ফিরিয়ে আনতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।